কি একটা জ্বালার মধ্যে পড়লাম না। ওই বিপ্লব ভাই, খারান খারান।
কি হয়েছে? বাইর যাবার তো সরকার।
ভাই, আমার একটা পাড়া দরকার।
তুই ভাড়া দিয়ে কি করবি?
পাড়া দিয়ে আমার পাড়া তো দরকার না, আমার একটা ঘরের মধ্যে একটা পাড়ি আছে, ওই পাড়ির দরকার।
তুই যেই বাগে কইলি আমি মনে হচ্ছিলাম তোর ইভেন পাড়া লাগবো।
হুরছেরা, এটা কি কস তুই? আমার না তো, আমার লাগবো কে? আমার একটা পাড়ি আছে, ওই পাড়ির দরকার।
তুই যেমনে কোয়া ধরছিলি আমি মনে হচ্ছিলাম পাড়াবেন তোরই লাগবো, বুঝছস?
হুরছেরা, কোনে পাড়া পাওয়া যাবো তুই হেডে কো।
ও, পাড়া তো এই এলাকায় কেউ দেখি না, তবে উত্তর পাড়া ওই কালাচান আছে না?
হ্যাঁ।
কালাচানের কালা বলে একটা বড় পাড়া আনছে। তো অনুকা যা, তুই টেহা ছাড়া যাস না, ওটা যে কিপটার কিপটা, টেহা ছাড়া গেলে কিন্তু কাম হবো না।
আচ্ছা তাহলে তুই যা, আমি ওই কালাসানের কাছে যাই।
আচ্ছা যা।
চেহারা যে খারাপের খারাপ, পাড়া লাগবো আমার ঘরের মধ্যে পাড়ি আছে, ওইটা দরকার। ওই কয় আমার পাড়া লাগবো, আমি পাড়া দিয়ে কি করবো? যা সারা।
কতেন ছাগলের দুয়ার আইছে কতদিন ধরে, হ্যাঁ? আমি পাড়া পাবো ওখানে? শুনলাম যে এই এলাকায় বলে পাড়া আছে, এই পাড়ালা বাড়ি তো আমি চিনি না, হ্যাঁ? এই পাড়া না দেখাইলে তো ছাগল ভরবো না। এখন কালাতানের বাড়ি কোনটা? একটা লোক তো দেখি না। কতেন খাতুনি রে কইলাম তো ছাগল পালার দরকার নাই, কতক্ষণ ধরে বাড়তে তিনে বাড়াইতি, এখন তো হে পাড়ালা বাড়ি চিনি না। কেরা জানি কইয়া দিল যে হে কালাতানের পাড়াতে, হে কালাতানের বাড়ি তো আমি চিনি না। রাস্তাঘাটে একটা পোলা হানো পাই না, তে হে পাড়ালা বাড়ি চিনে দিব। কওছেন কতদিন তো কত সময় ধরে ঘুরতাছি, যাই এ মুহি যাইতে থাকি, পোলা হানেও তো আইরা, এই যে রাগ করিস না, নাও, আও। না, এত রাগ করো কে? তোমার দুয়ার আইতে পাড়ার বলে নিয়ে যাবনি। তুমি বরবা, তারপরে বাত দেবো, হে বাত আমি পালবো। নাও, আও। আও, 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 আও। কিরে? কিরে, পাড়া পাড়া গন্ধ করে, এইটাই তো কালাতানের বাড়ি, ঠিক আছে, কালাতানের বাড়ি আমি পাইছি। হ, পাড়া পাড়া গন্ধ করে, এই বাড়িতেই যাবো, নাও, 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 আও, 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 তো না, তোমারে, যাও, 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 যাও। আও, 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 আও। বাবা, পাড়া, তুমি বড় পাড়া। এই পাড়া দিয়ে আমার ছাগল রে দিয়ে দাও আজকে। আই রে, কি? পাড়ালা মালিক তোমার বাচ্চা নাই। কুদি ফাউ ফু কাম করে দিয়ে যাবো। আইরে পাড়া আল্লাহ করলি দিছে এখন পাড়া। নো, নো। কি? কি আছেন আপনি? ভালো আছেন? আপনার মালিক পাচ্ছে না, হ্যাঁ? মালিক পাচ্ছে না?
দেখি আমি ছাগল এনে বান্ধা তুই আর নই আগে পাড়ার নাগে দুইটা কথা কব। হাই রে হাই, বিরাট পাড়া রে। তোমার মালিক বাড়তে না, কালাচান ভাই বাড়তে না, বাড়তে না। ঠিক আছে, মাগনা মাগনা কাম করে নিমু। যাই থাকো, কামটা আবার করে দিও, তুমি ভালো করে দিও, তুমি মাগনা মাগনা কাম করে দিও। তোমার ডাল কিনা দিব, চাল কিনা দিব। যাই, মাগনা মাগনা কাম আমি করে নিয়ে যাবো। কি করবো ভাইরা, হাই হাই, মালিক বাড়তে না, ফাও কাম করে নিয়ে।
তো বাইরে নিয়ে পারি না, বিচার আর বিচার, দুনিয়ার মাসি খালি ওর বিচার দেখাবো। হ্যাঁ শালা কাদের বাচ্চা, তুই মাইসের মধ্যে চলাফেরা করবি, ভালো করে চলাফেরা কর। এত বিচার আমার কাছে, আমাকে বিচার শুনতে শুনতে আমার মাথা খালি রক্ত উঠতেছে, শালা ডেঙ্গুর বাচ্চা।
এই যে শোনেন, আপনারও গাইরানি মানবো, আপনার বাইরেও গাইরানি মানবো।
এই যে, এই যে ভাই, এই যে কালাচান ভাই, তুমি তোর কামটা ঠিক করতেছো না। আমার তুমি গাড়ি ধরো কে?
গাড়ে দড়িটাকে, গাড়ে দড়িটাকে বাইতে চারটা খাসি আসাল, চারটা খাসি বেইছে, একটা পাড়া কিনছি 40,000 টাকা দিয়ে।
হ্যাঁ
এই পাড়াটা বনি করি নাই, তোমার ভাইয়ে তোমার বাড়ির ছাগল নিয়ে যাইয়া দেহে থিয়েছে।
হাই রে ভাই, তুমি পাড়া কিন্তু এলাকার বেশি তো জানে, তোমার পাড়া আছে, পাড়ার বাচ্চা চাই ছাগল যাবো না।
যাইতেই তো পারে, কিন্তু আবার অনুমতি লাগবে না, আমার টেহা দেন লাগবে না। তোর ভাই তো টাউট।
ও তার মানে তোমার দেখাও করে না, তোমার নাকি না কয়ে চুরি করে ছাগলের বাইন দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বিচারটা কেনা করবো? তুমি করবা না মনির ভাইয়ের কাছে যাবো?
আরে মনির গেলে টেহা খেয়ে বিচার করে, মনির কাছে তুমি যাবা কি রে ভাই? হ্যাঁ
হ্যাঁ আমি বুঝছি বুঝছি, ও কাজকালের মধ্যে মনির মনে হয় পান খিলাই নাই, এখন মনির টাউট হয়ে গেছে, তাই না? মনির ভাই এলাকার মধ্যে ভালো শালির বিচার করে, ওর বিচার হই না, তোমার নাগাল লোকের পাকা নেছু বাবু।
আচ্ছা আচ্ছা ভাই, তুমি মনির কাছে যাও না, ও হলো ইয়ার আগে আমার এক সালিশের যে বাইরে বাইরে চাল, তুমি ওর কাছে যাবা কে? আমার ভাই যদি অন্যায় করে থাকে, আমার ভাইয়ের বিচার আমি করবনি, করলি তো হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ করবা, খালি করবা, যদি বিচার যদি আমার মন মতো না হয় 40,000 টাকা।
আচ্ছা তুমি যে 40,000 টাকা পাড়াটা কিনছাও, একটা ছাগলের বাইন দেখাইতি মানে জোয়ার দেখাইতি, কয়টায় নেও?
হ্যাঁ 200 নেই, 300 নেই, 500 নেই, 200 নেই, 300 নেই, 500 নেই।
হ্যাঁ বাবা, 100 টাকা হইলে পারে দুনিয়ার পাড়া বাজার, তুমি 200 300 500 40,000 টাকা পাড়া থেকে তোমার র্যাঙ্গও বাইরে গেছে গা।
এটা কি দেখছাও?
ওটা চোর।
সর খাইছাও কোন দিন?
হ্যাঁ
এই কালাসানের রাতের যে চর একবার খায় 12 বছর তার মনে থাকে, বুঝছাও কি?
তাহলে মানে তুমি আমার চোর হবা।
40,000 টাকা খাড়াইয়া তোমার 100 টাকা নিব, হ্যাঁ আমার পাড়ার দাম নাই 100 টাকা, 500 টাকা তো দিন ওরে ব্যাগ মুসুরে কালাই খিলা লাগে।
এই হুন হুন ভাই, বেনো বাতে পাপ পর তুমি বিচার দিছিলে, আমি বিচারটা করতাম। আমার বাইরে তুমি যা মানে তাই করো গা, ওই ডেঙ্গু কাদের আগেও নাই পাশেও নাই, ও জায়গা জায়গা গাবলা করবার হেটার কথা আমি শুনবো। তুমি ওরে পারলি গাই রাও গা বা নাচ রাও গা, আমার কোনো কথা নাই।
ও তাহলে তোমার নাকি কথা কয়ে লাভ কি?
হ্যাঁ
তোমার নাকি কথা কয়ে লাভ কি? তোমার বাইরে যদি পাই একটা গানা দিয়ে আবার সোজা করে দিব।
মন্দির কালাচান, হ্যাঁ আমি একটা মুরব্বী মানুষ, আমার গাড়ি ধরে ছুঁয়ে গেলি ওই ডেঙ্গু কাদের নিকা শালার বাইটারও বাড়তে যে পাইয়া নই। তারপরে তোর ছাগল পালা হারন, ছাগলের পাড়া টেহাতে দেহারস না, শালার শেষরার বাচ্চা তোর নিকা আমার গাড়ি নিকা নাকি? হ্যাঁ কালাচান কামটা ভালো করলি না, পাড়া পাড়া কিনা তুমি একবারে চাঁদের দেশে ওড়ো নাই, দেখবনি ওই পাড়া কয়দিন থাকে।
বাবা গো, ওরে বাবা, ওরে বাবা রে, বসে বাবা, ওরে বাবা গো, ওরে বাবা, ওরে বাবা, বসে রে বাবা।
নাগাল মাইছে আমার গাড়ি ধরে। হ্যাঁ
ওই ভাই বাসা ভাই, ওই ভাই ভাই হালা ভাই, ওই ভাই ভাই হালা রে, ওরে ভাই।
হন হন, ওই ওই তুই কালাচানের পাড়া দেখাইছিস, ছাগল লিয়াছে, কালাচানের কাছে কইছিলি?
কালা তাহলে তো কই নাই, ওর বাড়িতে গেছি ছাগল লইয়া, এখন যাই হাইরে হইলো মনে করতে যায় দেখি ওর ঘরে তালা ব্যাগখানে তালা, যাই হাইরে হইলো পাড়ারে কইছি।
ও পাড়ার নগে কথা কইছে?
ও পাড়া নাকি কথা কইয়া ছাগল তে হে নিয়ে আয়া বসছি।
ও তার মানে তুই পাড়ার নগে কথা কইছে যে পাড়া ভাই কালাচান দাদা বাইতে না, আমি আমার ছাগলের বাই নাই সেই ঢুকে তুমি উপকার করো, হ্যাঁ এ কথা কইছ?
হ আমিও তো এখানেই কই আইছি।
হ্যাঁ হ্যাঁ আমি ওই কথা গেছি। ওই শালা জানোস না কালাচান কিরম লোয়া কিপটা, হ্যাঁ 40,000 টাকা বলে পাড়া কিনছে। কয় আমি হ ভাই পাড়া কিনছি, পাড়া বৌনি করে নাই, আর তোমার ডেঙ্গু কাদের ভাই আইয়া হ্যাঁ আমার পাড়া দেখাইছে, হ্যাঁ না কয়ে আমার গারানি মেরে দিছে জানোস।
হ খাইকে দাদা গাড়ানি খাইছি খাইছি, তাও তো হলো ফাও পাড়া ই করে নিয়ে আইছি।
হ্যাঁ গারানি খাইছি খাইছি শালা দাতালের বাচ্চা, তাও তো ফাও পাড়া ই করে নিয়েছি। কালাচান হলো দুনিয়ার খারাপ। হ্যাঁ এখন তোর ধাওয়াই নিয়ে লোকের হেঁটে কর কালাচান ধরা হালি তোমারে একবারে মনে করে।
কালাচান। হ্যাঁ।